जन्म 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 मेरे साथ चले, कसम तेरी कसम मैं तो साथ चले, तो ही आजा मेरे बाहों में बैठ जा। अभी तो तेजी को धक्का मारूंगा अब साले को। क्या हुआ? कुछ नहीं। আরে বেটা দে, আমি একটু পড়ি দে, এই কেমন ভালো মতো বধে। এগুলো কি? আই হায় সর্বনাশ, জুতার মধ্যে তুই চাক্কা বানাইছস। আরে আমার জীবনটাই বৃথা, আমার জুতায় চাক্কা নাই। হ্যাঁ খোল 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 মামু খোল দে, আমি একটু পিন্ডা দিই। আমি একটু কি মামা ছবি তুলবা? আরে ও টুনটুনি ও পাখি রে, ও ময়না ও গয়না রে, ও তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। লয়ে যাই গা, টাটা। এই আন্ডা বাচ্চাদের লয়ে যাই, আন্ডা বাচ্চাদের বাপ মা নাই কি লাগবো? না ভাই থাক, দরকার নাই ভাই, এমনি তিনটা বিড়াল পালি, সেগুলাই পালতে পারি না, তার মধ্যে আন্ডা বাচ্চা আমার পক্ষে পালা সম্ভব না ভাই। এই কই গেল? ওরে বেটা পড়াই দে, পড়াই দে। হ্যাঁ ভালো মতো পড়াই দে একটু, ভালো মতো। আহ কি একটা ফিলিংস, ও মাই গড, মনে হইতাছে একটা রাজকীয় রাজকীয় ভাব জুতা পরাই দিতেছে। বাইরে ভাই, ওরে এত এত টাইট করিস না। আরে আরে আল্লাহ আল্লাহ, আমার লজ্জা লাগে, এদিকে তোর আদর করে দিই। আমার ভাই কলিজার ভাই আমার, তোর জুতাটা তো চুরি করে লয়ে যাম গাইস, জুতা কিন্তু আর পাবি না, কয়ে দিলাম। 420 মার্কা 20। আরে কি, হ্যাঁ ওই জুতা পরা লাগবো? আচ্ছা কোনো ব্যাপার না ভাই, কিন্তু আমার একটু ধরিস ভাই, আমার পাছাটা ভাঙ্গে গেলে পরে আমি ভিডিও করবো কেমনে ভাই? কয় একটু আরে ভালো মতো এর মধ্যে ব্যায়াম করে 1 2। এই বেটা কি হইছে? দেখ আরেক বেটা কি তাকাইলো না আমার দিকে। হ্যাঁ ভালো মতো টাইট কর, ভালো মতো টাইট কর, টাইট কর। দেই আর এত বান্ধিস না, আল্লাহ এতগুলা বান্ধিতে হয় ভাই, এত বান্ধিলে আমার পরে কিন্তু পাটা ভেঙে যাইব। ধর ধর, এই আচ্ছা, got out, got out, I am Shaktiman. Yeah দেখছস, আমি এগুলো ব্যাপার না, এগুলো ব্যাপার না। Left right left right, I get out. I এর শট, ফুটবলের মতো শট মারি। এ ওরে ভাই থাক ভাই, সেটা মতো লাগবে না। Ready, left right left right left. ওরে বাবা রে এত শক্ত করে ভাই। লেফট রাইট লেফট রাইট, এই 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 left right left right left right left right left left right left. ভাই রে ভাই এত কঠিন আসলেই তো। লেফট রাইট লেফট রাইট, ওরে বাবা রে আমার পাসা গেছে রে। मैंने प्यार हुआ इस जूते को हम तोड़ दिया, कोई बात नहीं। हाँ क्या क्या জুতা? আরে বেটা জুতা আমার পাশা বাংলা কি হইছে? পাশা 14টা বাংলাও সমস্যা নাই। ছবি তোলেন ভাই, ছবি তোলেন। আরে ব্রাজিল নাকি? আরে ফাজিল, এই ফাজিলের সাথে ছবি তুললাম। এই ডিঙ্গে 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 ডিঙ্গে, দেখছেন পারি। ওই সরাই সরা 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 সরা। ও প্রিয়ার হুয়া ওরে বাবা রে, পাছাড়া গেছে রে আমার পাছা। বেটা, তোর জুতা ভালো না। এই আমার ধর, তোর একটু ভালো না। পাছা দুইটাই গেছে আমার, কিডনি তো আগেই দুইটাই গেছে, দুইটা ফোন কেনার জন্য। ও তেরি, এই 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 মামু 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 ধরো, মামু ধরো, মামু মামু রে মামু, বাঁচে গেছি মামু, বাঁচে গেছি মামু, তুমি তো মামু, thank you মামু, করতে গেলা মামু, মামু thank you, thank you. দেখছস বেটা, তোরা বাজাইতে পারস না। এই জুতা দাও তো মামা, thank you মামা রে মামা, তুমি না থাকলে আজকে আমার কি হইতো জানো? Thank you so much. উম্মা, আ বাবু এদিকে আসো, কোলে আসো, তোমার বাবা আমাকে বাঁচাইছে। ফুকুমুকু, তোমার বাবা না? ও বাবাই তো হব। আরে ছবি তুলবা। আরে চেঙ্গুস খান, চেঙ্গুস খান আবার আইছে। গত ভিডিও তোমার সাথে ব্যায়াম করছিলাম। চেঙ্গুস খান এদিকে এসো, ছবি তুলো। হ্যাঁ ভালো মতো, ভালো মতো। হ্যাঁ জুতা খোলো, খোলো জুতা। হ্যাঁ ভালো মতো ছবি তুললো। ইয়া বেবি, ইয়া বেবি, টুন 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 টুন, জুতার মাইসে খুন।